Hello friend, welcome back to my YouTube channel. আমি ভাগবত, তোমরা দেখছো BB-Vlog। তো আজকে তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা হচ্ছে হারুপ মেলা, যেটা জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে এই মেলা লেগে থাকে। তো চলো বন্ধুরা, বিশেষ দেরি না করে আজকে সেই ব্লগটা শুরু করা যাক। আর হ্যাঁ, অবশ্যই বলবো, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে। আর যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করে জন্য। তো চলো বন্ধুরা, বিশেষ দেরি না করে আজকের ব্লগটা শুরু করা যাক।
তো গাইজ, পৌঁছে গেছি আমরা আজকের সেই হারুপ মেলাতে। দেখতে পাচ্ছ, তোমাদেরকে আজকের সেই ভিডিও এই বিবি ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো গাইজ, সঙ্গে থেকো, দেখতে থাকো BB-Vlog। আজকের সেই ঐতিহ্যবাহী হারুপ মেলার দৃশ্য তোমাদেরকে দেখাবো। প্রতি বছরের নেই এবছরও এই হারুপ মেলা লেগে থাকে জ্যৈষ্ঠী মাসের শেষের দিকে। এই মেলাটা লেগে থাকে ইড়গুনাথ মন্দিরকে কেন্দ্র করে। সামনে যে পাথরের মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে, এটাই হচ্ছে ইড়গুনাথ মন্দিরের প্রধান মন্দির এবং তার ধারপাশে আরও দুখানা মন্দির ছোট ছোট রয়েছে, সেটাও পাথরের দিয়ে তৈরি। তো তোমাদেরকে আজকের সেই ভিডিওতে সেই মন্দিরগুলোও দেখাবো। এবং প্রধান মন্দিরের ভেতরে একটা মূর্তি রয়েছে, যেটা পাথর, সম্পূর্ণ পাথর দিয়েই তৈরি এবং এই মন্দিরগুলো সম্পূর্ণ পাথর দিয়ে বানানো হয়েছে এবং অনেক দিন ধরে এগুলো মন্দিরগুলো পাথরের উপর পাথর এবং তালে তাল মিলিয়ে দাঁড়িয়ে রয়েছে অনেক দিন ধরেই। এবং তার পাশে আরও দুখানা মন্দির রয়েছে, সেগুলোও সেম একই পরিস্থিতিতে রয়েছে। এই মন্দিরের প্রধান উদ্দেশ্য এই মন্দিরগুলোকে কেন্দ্র করে বা ইড়গুনাথ মন্দিরের বা মূর্তিকে কেন্দ্র করে এই মেলাটি লেগে থাকে। এবং এই মেলার প্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আম পাকা, মানে জ্যৈষ্ঠী মাসের শেষের দিকে প্রায় গাছের থেকে আম পেকে যায় এবং সেই আম পাকা জিনিসটাকে কেন্দ্র করে এখানকার মেলা হারুপ মেলা নামে পরিচিত এবং এই মেলাটি লেগে থাকে। তো দেখতে পাচ্ছ গাইস, কি পরিমাণে মানুষজন এই মেলাতে এসেছে এবং প্রতি বছরের নেই এবছরও এই মেলা আয়োজিত হয় এবং প্রতি বছর অনেক মানুষজন উপস্থিত হয় এই মেলাতে। পুরুলিয়া জেলার বাঘমুন্ডি থানা তুন্তুড়ি সুইসা অঞ্চলের হারুপডি গ্রামের পাশেই এই মেলাটি লেগে থাকে, তাই এই মেলার নাম হয়েছে হারুপ মেলা। দেখতে পাচ্ছ গাইস, কত মানুষজন এসেছে এই মেলাতে এবং ঝাড়খণ্ড থেকে অনেক মানুষজন আসে এই মেলা দেখতে।
তো গাইস, দেখতে পাচ্ছ মানুষজন কি পরিমাণে রাস্তার মধ্যে আসা যাওয়া করছে। ওই প্রান্ত থেকে মানুষজন এই প্রান্তে আসছে এবং এই প্রান্ত থেকে মানুষজন ওই প্রান্তে যাচ্ছে। এটা দুই প্রান্ত মিলে মেলাটা লেগে থাকে। দুই প্রান্ত বলতে এদিকে যখন এখন আমরা রয়েছি সেটা হচ্ছে দেউলি গ্রাম এবং ওই প্রান্ত যেটা আছে মেলাটা আরেক অংশ,
সেই অংশটা হচ্ছে হারুপডি গ্রাম। তো মূল মেলাটা হারুপডি গ্রামের ওদিকেই লেগে থাকে, বিশেষ করে এদিকে সেই মন্দিরগুলো দেখতে আসে মানুষজন, কিন্তু মূল মেলাটা যেটা সেটা হচ্ছে হারুপডি গ্রামের ওদিকেই। দেখতে পাচ্ছ গাইস, সামনে যে দিক থেকে মানুষজনগুলো আসছে। তো আমরা এখন আছি হারুপডি গ্রামের সেই অংশের মধ্যে যেখানে মূল মেলাটা লেগে থাকে। তো চলো গাইস, আজকের সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। এবং এই দিকে প্রায় প্রচুর পরিমাণে আমের বাজার হয়। তো গাইস দেখতে পাচ্ছ কি পরিমাণে মানুষজন ওই দিক থেকে আসছে এদিকে আমের কেনাকাটি করতে হারুপ মেলাতে। তো অনেক মানুষজন এই মেলাতে এসে থাকে মেলা দেখতে, বহু দূর দূর থেকে, ঝাড়খণ্ড থেকে বহু মানুষজন আসে এই মেলাতে। তো দেখতে পাচ্ছ গাইস কি পরিমাণে মানুষজনের ভিড়, চলার মতো জায়গা নেই এই মেলাতে। এবং সামনে থেকে অনেক মানুষজন আসছে দেখতে পাচ্ছ। এবং এদিকে ভেতর দিকে আরও প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তো তোমাদেরকে আজকেও সেই দৃশ্য দেখাবো, দেখতে থাকো বন্ধুরা বিবি ব্লগের আজকের সেই হারুপ মেলার দৃশ্য। এই মেলাতে নানা ধরনের আম পাওয়া যায়, দেশি আম, বিদেশি আম, নানা ধরনের আম বিক্রি হয়। তো আজকের সেই আমের দৃশ্য তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সামনে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, চলার মতো জায়গা নেই। দেখা যাক যদি সেই ভিড় পেরিয়ে যেতে পারি তাহলে কিন্তু তোমাদেরকে সেই আমের দৃশ্য দেখাবো। তো চলো বন্ধুরা, আগে দিকে এগোনো যাক এবং দেখানো যাক আজকের সেই দৃশ্য। সামনে প্রচুর পরিমাণে মানুষজন রয়েছে এবং নানান ধরনের জিনিস বিক্রি হচ্ছে এই মেলাতে। মূলত বেশিরভাগ চারদিকে আম এবং তার সাথে সাথে নাস্তার দোকান রয়েছে, মণিহারির দোকান রয়েছে এবং অস্ত্রশস্ত্রের দোকান রয়েছে এবং নানা ধরনের দোকানপাতি এই মেলাতে লেগে থাকে। দেখতে পাচ্ছ গাইস কি পরিমাণে ভিড়, রাস্তার মধ্যে চলার জায়গা নেই, তাই বলে মানুষজন নিচে নিচে হয়ে যাচ্ছে। তো সামনেই অনেক মানুষজন, এখনও কিন্তু অনেক বাকি রয়েছে, সময় রয়েছে হাতে। যত সন্ধে হয় তত কিন্তু সন্ধেবেলার দিকে মানুষজনের ভিড় আরও জমতে থাকে এই মেলাতে। তো দেখতে পাচ্ছ গাইস, সামনেই যে ভিড়টা দেখতে পাওয়া যাচ্ছে এদিকেই হচ্ছে সেই আমের মেলা। চারদিক পাশে কিন্তু আম আর আম ছড়িয়ে রয়েছে। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যদি পারি, তাহলে কিন্তু সেই আমের দৃশ্য দেখানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা, দেখা যাক আজকের সেই ভিডিও। তোমাদেরকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে। আর যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলো সাবস্ক্রাইব করার জন্য। আর যারা যদি এই মেলাটি দেখে না থাকো তাহলে বলো পরের বছর অবশ্যই দেখতে আসবে এই মেলাতে। খুব সুন্দর এই হারুপ মেলা, জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে এই মেলা লেগে থাকে, আবার বলছি। এবং সামনেই দেওয়ালের নানান ধরনের চিত্র বা দেওয়াল পেন্টিং রয়েছে, বিক্রি হচ্ছে, খুব সুন্দর সুন্দর মূর্তি।
তো চলো বন্ধুরা, আগে দিকে দেখা যাক আজকে সেই মেলার আম পাকার দৃশ্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি তোমাদেরকে ভালো লেগেছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো আর দেখতে থাকো BB-vlog. তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি এবং দেখতে থাকো, এনজয় করো, উপভোগ করো আজকে সে হারুপ মেলার দৃশ্য। সামনে আম দেখতে পাচ্ছ গাইস, তাও তুলে ধরলাম তোমাদের সাথে, খুব সুন্দর।